Hi guys, welcome to Das Another Vlog. তো তোমরা জানো আমার ছাদের উপরে কিছু পাখি সেট আপ আছে, ছোট, বেশি বড় না। তো এখন তোমায় দেখাবো এবং আমিও দেখবো যে কতগুলো পাখি রেজাল্ট করলো এবং কেমন কি অবস্থা সব। তো দেখতে থাকো। এই হচ্ছে আমার ছোট পাখির সেট আপ আছে, ছোট বাড়ি, বেশি বড় না। যেখানে প্রথম আমার আছে, এখানে ককটেল আছে। ককটেলের কিছুদিন হয়েছে ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ভয় পাচ্ছে। জানো তো ককটেল পাখি যারা হয়, ককটেল পাখিগুলো জানো যে ককটেল পাখি একটু বেশি ভয় পায়। এই দেখো কেমন ভয় পাচ্ছে। এই দেখো গাইস, এই দেখো এখানে বসে আছে। ডিম দিয়েছি, অনেকগুলোই দিয়েছি, হ্যাঁ পাঁচটার মতো দিয়েছি। এই দেখো কেমন করছে দেখেছো? এমনিতেই ভয় পায়, তার উপরে আবার রেগেও আছে, হাত দেওয়া যাবে না। আছে আর একটা এখানে, আর এখানে একটা আছে আমার, এখানে আমার হচ্ছে ফন্ট কালার যে ককটেল হয় সে ককটেলটা এখানে আছে। এদের বাচ্চা হয়ে গেছে, এদের বাচ্চা হয়ে গেছে, এখানে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তারপর এখানে হচ্ছে আমার কিছু জাভা আছে, এখানে চার জোড়াই আছে, আবার এখানে কনুরও আছে, পাইনঅ্যাপেল আছে। প্রথমে জাভাটা দেখাই তোমাদের। এই খাঁচাটার মধ্যে, একটা খাঁচার মধ্যে দুটো আছে। জাভার তো বেশি জায়গা লাগে না, তোমার দেখাচ্ছি এখানে। ওই ভেতরে ছিল, ভেতরের মা ছিল। এখানে হচ্ছে ফুটেছে কতগুলো বেবি দেখি। এখানে তিনটে বাচ্চা, তিনটে বেবি আছে দেখতে পাচ্ছ। এখনো দুটো ডিম আছে, আর একটা ভেতরের দিকে আছে, এখানটায় আছে, এই কোণে একটা আছে আর এই কোণে একটা আছে। এই কোণেটা দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ গাইস এখানেও খুব সুন্দর বাচ্চা হয়েছে। কতগুলো আছে দেখো, দেখতে পাচ্ছ কতগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে ছটা বেবি আছে গাইস। খুব সুন্দর লাগছে, একদম ইঁদুরের বাচ্চার মতো। তো এটা হয়ে গেল। তো এখন এখানে আমার যে কনুর বার্ড আছে, এখানে পাইনঅ্যাপেল আছে, পাইনঅ্যাপেল কনুর, এরাও হচ্ছে রেজাল্ট করেছে।
এই যে গাইজ এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে ফিমেলটা এখানে আছে, ডিমে তা দিচ্ছে। দেখো এও এ কটা দিয়েছে, এ হচ্ছে চারটে এখন দেখতে পাচ্ছি। একটা দিয়েছিল কিন্তু সেটাতে ব্লাড আসেনি, সেটা হচ্ছে ফলস হয়ে গেছে ডিমটা। এখন এই খাঁচাটাতে আমার বদ্রি Pakhi আছে এখানটায়, একসঙ্গে সব ছাড়া আছে, কলোনির মতো ছোট কলোনি করা আছে এখানটায়, দেখতে পাচ্ছ এখানটায় ছোট কলোনি, এখানটায় অনেকগুলো সব এখানেই সব আছে। যা তো গাইজ আমি এখন বদ্রি কলোনিতে ঢুকে এলাম। তো এরপরে হচ্ছে তোমায় দেখাচ্ছি। তো প্রথমে এই সাইড থেকে শুরু করছি। এখানে হচ্ছে দেখি, এখানে একটা হ্যাঁ এখানে হচ্ছে দুটো দিয়েছে। এখন নিচেরটায় কোনো বদ্রি এখনো, নিচেরটা এখনো বাসা করেনি, ওপরটাতেই বাসা করেছে। তারপরে এখানটায় আছে একটা, দেখি এখানটায়, এখানটায় হচ্ছে দুটো বেবি হয়েছে এখনো। এখানে হচ্ছে একটা হয়েছে, এখানে একটাই হয়েছে, এখনো ডিম আছে, এখনো 4-5টা ডিম আছে। এরপরে এখানটায় সবুজ, এখানটায় চারটে দিয়েছে। আর এখানটায় হচ্ছে, এখানটায় অনেকগুলো দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা সাতটা, এখানটায় সাতটা দিয়েছে। এই ভাঁড়টা দেখি, হ্যাঁ এই ভাঁড়টাতে একটা দিয়েছে গাইজ, দেখতে পাচ্ছি। এই সাইডটা গাইজ, হ্যাঁ এখানে তিনটে দিয়েছে, এখানে তিনটে দিয়েছে, আর নেই, এগুলো দিয়েছে আপাতত এখন আর নেই, এইগুলোর মধ্যে আছে মোটামুটি দিয়েছে সবাই যতগুলো আছে, অনেকটাই বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর রেজাল্ট করেছে। তিনটে বাচ্চা আছে এখানে। এই দেখো একটা বাচ্চা, খুব সুন্দর, কত সুন্দর লাগছে। সবচেয়ে ভালো কথা এটা এর মা বাবা সুন্দর খাওয়ায়, দুজনেই খাওয়ায় পেট ভর্তি করে, একবারে খাবার দিলেই খাওয়া শেষ করে দেয়। খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এই একটা বাচ্চা বেবি, এই একটা, এটা হচ্ছে পাল হয়েছে, পাল ককটেল যেটা বলে। আর এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো ফ্রন্ট, এটা সুন্দর, এটাও সুন্দর কালার, ফ্রন্ট কালার মতো, এটা ফ্রন্টই হবে। আর একটা বাচ্চা হচ্ছে, আর একটা বাচ্চা এই একটা, খুব সুন্দর লাগে এদের বাচ্চা, ককটেলের বাচ্চা এমনিতেই ছোটবেলাতে খুব সুন্দর লাগে। না তোমাদের ভালো করে দেখাচ্ছি, তিনটে একসঙ্গে দেখাচ্ছি। এই দেখো তিনটে একসঙ্গে, সুন্দর লাগছে। আর গাইস এটা হচ্ছে আমার, আর এটা আমার হচ্ছে পায়রা খাঁচা। এখানে হচ্ছে, এখানে কিছু পায়রা আছে, আগের থেকে কমিয়ে দিয়েছি, নতুন কিছু এনেছি তো কমিয়ে দিয়েছি, পরে আবার আনবো। এখানে হচ্ছে লক্কা আছে, সাদা লক্কা এক জোড়া, এখানে এক জোড়া রেখেছি, নতুন এটা এনেছি, এইটা আর এইটা নতুন এনেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি, পেখমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। লোটন আছে, লোটনের পায়ের পরটা খুব সুন্দর। এখানে নতুনই এনেছি, নতুন রেডি হচ্ছে, রেডি হলে এখন এখানে একটা আছে। আর লোটনটা হচ্ছে এখানে নতুন আছে। এর কোয়ালিটিগুলো খুবই সুন্দর, এগুলো মাথায় ঝুটুনি যেমন আছে, পায়ের পর যেমন বড় বড় আছে, অনেকটাই বড় আছে, সাইজটাও বড় আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ ভালো কোয়ালিটির লোটন আছে এখানটা, পায়ের পরটা অনেকটাই বড় দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এমনি দেশি, মানে যেটা মাথায় ঝুটুনি পায়ে পর বলে, এটাও ভালো কোয়ালিটির, এটাও অনেক বড় পায়ে পর আছে। এদের পায়ে পড়ার মাথায় ঝুটনটা খুবই সুন্দর, এদেরও পায়ের পরটা অনেকটাই বড়। এখানটায় হচ্ছে তোমার গিরিবাজ আছে, এখানটায় গিরিবাজ ওরা পাখি যেটা বলে, এ দুটো দিয়েছে, ডিম দিয়েছে দুটো। এই যে গাইস, আর একটা কোথায় রে? এই যে গাইস দুটো ডিম, এই যে দুটো দিয়ে। তো গাইস তোমাদের দেখালাম আজকে যতটা আমার যতটুকু আছে পাখি। তো গাইস আজকের ভিডিওটা এতটাই। তোমাদের পাখিগুলোর এই গরমের সময় তোমাদের পাখিগুলো যত্ন নেবে। পাখিগুলোর এই গরমের সময় বাড়ছে, গরমের সময় সবার পাখি যাতে সুস্থ থাকে সেই কামনা করি। এবং তো তোমাদের কেমন লাগলো এবং আমার পাখির সেট আপটা মোটামুটি কেমন লাগলো তোমাদের জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।